রবুল আলামিন বলবেন মালাকুল মউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্নাত জান্নামের মাছখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হল আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে দান করার পরে ruh কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নো টক ইয়া মালাকাল মউত মর মরে যাও موت মরে যাও বলার সাথে সাথে মালাকুল মউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে